হ্যালো বন্ধুরা, আমি শহীদুল্লাহ, আপনারা দেখছেন Ariful Garden ইউটিউব চ্যানেল। আপনারা আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই চ্যানেলের পক্ষ থেকে। যদি চ্যানেলে নতুন বন্ধু এসে থাকেন তাহলে সাবস্ক্রাইবার এবং লাইক করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা ভিডিও দেখে বুঝতে পেরেছেন আজকে কোন পর্বের ভিডিও আপনাদের দেখাতে চলেছি। অ্যাডেনিয়াম চারা গাছ কিভাবে টবের মধ্যে প্রতিস্থাপন করবেন সেই সম্পর্ক নিয়েই আপনাদের সাথে আলোচনা করছি। এখানে দেখুন, আমি একটা অ্যাডেনিয়ামের নতুন চারা গাছ নিয়েছি, যেটা গ্রো কালো প্যাকেটের মধ্যে রয়েছে। ওই চারা গাছটি আমি একটি টবের মধ্যে বসাবো। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং আমার মুখের কথাটা ভালোভাবে শুনে নেবেন। অ্যাডেনিয়াম ফুল গাছ বসানোর জন্য আমি প্লাস্টিকের টব নিয়েছি। আপনারা যে কোনো টব নিতে পারেন। টবের নিচে যেন ছিদ্র থাকে, অতিরিক্ত জল গাছের গোড়ায় দিলে বেরিয়ে যাবে। আমি প্লাস্টিকের টবটা কিছু অংশে মাটি ভরাই করে নেওয়ার পর এক চামচ পরিমাণ আমি হাড়কুচি সার দিয়ে দিলাম। এবার হাফ চামচ পরিমাণ নিমখোল দিয়ে দিচ্ছি। আপনারা শুধু সিগারেট বা পদ্ধতিটি একটুকু ভালো করে দেখে এবং শিখে নিন, তাহলে অ্যাডেনিয়াম চারা লাগানোয় কোনো সমস্যা হবে না। এরপরে হাফ থেকে এক চামচ পরিমাণ আমি রোজ বলিশ দিয়ে দিচ্ছি, যেটা আপনারা অনলাইন কিংবা বাজারের রাসায়নিক দোকান থেকেও পেয়ে যাবেন। এরপরে কিছু পরিমাণ মাটি দেওয়ার পর আমি গ্রো ব্যাগের মধ্যে যেই নতুন চারা গাছটি নিয়েছিলাম লাগানোর জন্য, ওটার প্যাকেটটা আমি ছিঁড়ে খুলে ফেললাম। এবার টবের মাঝ বরাবর আমি বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর সাইডে যে ফাঁকা অংশটি আছে ওই ফাঁকা অংশে আমি মিডিয়া ভরাই করে দেব। বন্ধুরা, অ্যাডেনিয়াম ফুল গাছ লাগানোর জন্য কিভাবে মিডিয়া তৈরি করবেন? প্রথমে ফিফটি পারসেন্ট সাধারণ বালি নেবেন, সেটা লাল কিংবা সাদা। এরপর ফিফটি পারসেন্ট নেবেন বেলে দোআঁশ মাটি, তার সাথে নিতে পারেন পাকার বাড়ি ভাঙার পুরাতন চুন সুরকি। এই তিনটে উপাদানকে ভালোভাবে মিশাবেন। মেশানোর সময় কিছু ভার্মিকম্পোস্ট সার ব্যবহার করতে পারেন অথবা পাতা পচা সার দিতে পারেন, কিন্তু গোবর সার একদম মেশাবেন না ওই মিডিয়ার মধ্যে।
এবার পোকামাকড়ের জন্য কিছু ফরিডন মেশাতে পারেন, তাহলে খুবই ভালো হবে। এই পদ্ধতিতে আপনারা অ্যাডেনিয়াম ফুল চারার মাটি তৈরি করতে পারেন। এবার গাছ লাগানো সম্পর্কে বলি। আমি গাছটি লাগানোর প্রথমে টবের নিচে একবার খাবার দিয়ে দিলাম এবং টবের উপরের ভাগের মাটিতে আরও একবার খাবার দিয়ে গাছটি প্রতিস্থাপন করলাম। আপনারা যদি ভিডিওটা ভালো করে দেখে থাকেন তাহলেই বুঝতে পারবেন। এই পদ্ধতিতে অ্যাডেনিয়াম ফুল চারা লাগালে আপনাদের গাছগুলি প্রচুর পরিমাণে ফুল পেয়ে যাবেন বারো মাস, গাছে কোনো রকম ক্ষতি হবে না। আমার এই ভিডিওতে দেখানো সিগারেটটি টপ সিগারেট এবং এই পদ্ধতিতে বিভিন্ন নার্সারিতে অ্যাডেনিয়াম চারাগাছ প্রতিস্থাপন করে থাকে। এখন আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। কেবল আমি অ্যাডেনিয়াম গাছ নিয়ে আজ পনেরো বছর যাবৎ পরিচর্যা এবং নতুন চারা তৈরি করি, তাই আমি অ্যাডেনিয়ামের মর্মটা একটুকু বুঝি, সেটা আপনাদেরকেও ভিডিওয় দেখিয়ে ও বুঝিয়ে দিচ্ছি, যাহাতে আপনাদের একটু হলেও কাজে লাগে। গাছে প্রথম অবস্থায় প্রচুর পরিমাণে খাবার দিয়ে লাগালে গাছ তাড়াতাড়ি বৃদ্ধি হয়, বৃদ্ধি হলে শাখা প্রশাখা বের হয়। সেই শাখা প্রশাখাগুলি কাটিং করতে থাকলে গাছ আরও প্রচুর পরিমাণে শাখা প্রশাখা দেয়। সেই শাখা প্রশাখাগুলো আবার পুনরায় কাটিং করলে আরও প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বের হবে। তারপরে গাছে যখন ফুল আসার সময় হবে, প্রচুর পরিমাণে ফুল ও কুড়ি ফুটবে। ফুল আসার পর বা আসার সময় গাছে কোনো রকম খাবার দিবেন না, তাহলে গাছ পুনরায় আবার গ্রো করতে শুরু করবে, ফুল ফোটা বন্ধ হয়ে যাবে। ফুল আসার সময় কেবলমাত্র একটি খাবার ব্যবহার করতে পারেন, সেটি হলো তরল জৈব সার, তাও সপ্তাহে দুবার, তার বেশি দেয়া চলবে না। গাছে ফুল আসার পরে জলের পরিমাণও কমিয়ে দিতে হবে, প্রচুর পরিমাণে জল দেয়া যাবে না। প্রচুর জল দিতে থাকলে গাছে ফুল খুবই কম ফুটবে। এর পরের ভিডিওতে আমি অ্যাডেনিয়ামের সম্পূর্ণ পরিচর্যা দেখাবো।